আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বিশ্ব রাজনীতি নিয়ে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু আজকে ক্লিয়ার হয়ে যাবেন। আমরা বিগত দিনে অনেক ইউটিউবার ভিডিও করেছি, রাশিয়া, চীন এবং ইন্ডিয়া একত্রিত হয়ে গিয়েছে আমেরিকার বিরুদ্ধে। এখন আমেরিকা দিশেহারা হয়ে গিয়েছে, আমেরিকা কি করবে? এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের মধ্যে প্রক্সিভাবে পরাজিত হচ্ছিল, সেটাও কিন্তু আমেরিকা মেনে নিতে পারছিল না। না পেরে পুতিনকে অনেকবার হুমকি দামকি দিয়েছে, সেটা তো পুতিন দমে যায়নি, বরং পুতিনের সাথে বৈঠক বসতে আজকে বাধ্য হয়েছে। আজকে 15ই আগস্ট পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হবে। সে বৈঠক হওয়ার পরে বিশ্ব রাজনীতির অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে, আর সেটার এফেক্ট বাংলাদেশও দেখা যাবে। কি পরিবর্তন হবে, কি এফেক্ট হতে পারে, সেটা সম্ভাব্য বিষয় নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে। প্রথমত, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে এই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের বৈঠকের পরে। দ্বিতীয়ত, রাশিয়া, ইন্ডিয়া, চায়না সহ ব্রিক্সের যেতগুলা দেশ আছে, সকল দেশের প্রতি শুল্ক অনেক কমিয়ে আনতে পারে ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় বিষয় হচ্ছে, ইউএস এবং রাশিয়ার যে আগে একটা ভালো সম্পর্ক ছিল অনেক আগে, সে সম্পর্কটা আবার ফিরে আসতে পারে। বর্তমানে খারাপ সম্পর্কটা যে পর্যায়ে চলে এসেছে তা শীতল হতে পারে। চতুর্থ বিষয় হচ্ছে যে ইউএস এবং ইন্ডিয়ার সম্পর্ক খুব তলানিতে গিয়ে ঠেকেছিল, সেটার অনেক ইমপ্রুভমেন্ট আসবে। সম্পর্ক ইন্ডিয়ার সাথে আগের মতো ভালো না হলেও অন্তত এখন যে তলানিতে আছে তার থেকেও একটি ভালো পর্যায়ে চলে আসবে ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক। পঞ্চম বিষয় হচ্ছে যে বাংলাদেশ ইস্যু। এখন বলতে পারেন, যদি রাশিয়ার সাথে সম্পর্ক আগের থেকে ইমপ্রুভ হয়, ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক আগের থেকে ইমপ্রুভ হয়, তাহলে বাংলাদেশের মধ্যে কি রাজনীতি পট পরিবর্তন বা রাজনীতি কি পরিবর্তন হতে পারে? বাংলাদেশের মধ্যে এত ভালো সম্পর্ক হলেও ইন্ডিয়ার সাথে এবং রাশিয়ার সাথে একটি সম্পর্ক আগের থেকে ইমপ্রুভমেন্ট হলো, বাংলাদেশে আহামরি অনেক বেশি রাজনৈতিক পট পরিবর্তন হবে না। জাস্ট নির্বাচনের আগে আওয়ামী লীগকে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করানো যায় সেটার ব্যাপারে কিছু পরিবর্তন হতে পারে, কারণ বাংলাদেশের এখন কূটনীতিকভাবে অনেক জায়গার মধ্যে আমেরিকা ঘাঁটি গেড়ে বসেছে এবং আমেরিকা বিভিন্ন জায়গায় কিভাবে নির্বাচন হবে, কিভাবে আগামীতে কে সরকার আসবে, কিভাবে দেশ চালাবে, সকল কিছু নিয়ন্ত্রণ করছে। তাই এত সহজে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট হলো, রাশিয়ার সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট হলো, এই সকল বিষয়গুলা খুব তাড়াতাড়ি পরিবর্তন করা সম্ভব হবে না। সে কারণে আওয়ামী লীগকে এখন কিভাবে নির্বাচনে আনা যায় এবং আওয়ামী লীগ সহ একটি নির্বাচন কিভাবে দেওয়া যায়, হয়তো সে সকল বিষয়ে ইন্ডিয়ার সাথে আগামীতে আমেরিকার আলোচনা হতে পারে বা রাশিয়ার পুতিনের সাথেও এ ব্যাপারে আলোচনা হতে পারে। পুতিন যদি ট্রাম্পের বৈঠকের মধ্যে বাংলাদেশ ইস্যু তোলে, সে ব্যাপার নিয়েও আমরা কিন্তু অবাক হব না, কারণ পুতিনের খুব কাছের মিত্র হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ সেটা, এবং ইন্ডিয়ারও কাছের মিত্র হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। কিছুদিন আগে আমরা শুনতে পেয়েছি ভ্লাদিমির পুতিনের সাথে শেখ হাসিনার ফোনালাপ হয়েছে এবং সেই ফোনালাপটি করিয়ে দিয়েছে ভারতের এনএসএ প্রধান অজিত দোভাল। তাই বিশ্ব রাজনীতিতে অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে সেটা বলবো না, কিন্তু অনেক ক্ষেত্রে আগের থেকেও অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা চলছে ডোনাল্ড ট্রাম্পের থেকেও এবং রাশিয়া, ইন্ডিয়া, চায়না এই সকল দেশ মিলে। দেশের মধ্যে যুদ্ধ অবস্থা আগের থেকেও হয়তো কমে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ অবস্থা দেখে মনে করেছে যে সারা বিশ্বের মধ্যে তারা ছড়ি ঘুরাবে, মোটামুটি আতঙ্ক ছড়াবে, অস্ত্র ব্যবসা বেড়ে যাবে। সেই কারণে সে আসার পরপরই সারা বিশ্বে একটা যুদ্ধ অবস্থা তৈরি করে দিয়েছিল, প্রত্যেকটা দেশের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিয়েছিল যাতে তা আমেরিকার অস্ত্র ব্যবসা ভালো চলে। সে কারণে এটা হচ্ছে মেইন রিজন। প্রত্যেকটা দেশে যুদ্ধ অবস্থা তৈরি করা বা যুদ্ধ লাগিয়ে দেওয়ার মেইন রিজন হচ্ছে আমেরিকা যাতে অস্ত্র ব্যবসা ভালো হয়। এখন বিশ্বের প্রত্যেকটা দেশের এখন একটা ভয়ভীতি চলে আসছে, আমার অস্ত্র প্রয়োজন, অস্ত্র মজুত না থাকলে যুদ্ধ লেগে গেলে আমরা কি করবো, এখন অস্ত্র কিনতে হবে। এখন হুমড়ি খেয়ে আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনতেছে, রাশিয়ার কাছ থেকেও যে অস্ত্র কিনতেছে না তা না, রাশিয়ার কাছ থেকেও যারা রাশিয়ার মিত্র আছে তারাও অস্ত্র কিনতেছে। মূলত যুদ্ধ অবস্থা তৈরির মেইন রিজন হচ্ছে অস্ত্র ব্যবসা আমেরিকার। এখন দেখতেছে যে যুদ্ধ অবস্থা বেশি তৈরি করলে হিতে বিপরীত হয়ে যাচ্ছে, বিশ্বের পরাশক্তি সবগুলা আমার বিপক্ষে চলে যাচ্ছে, তাই ওই নীতি থেকে সরে আসার জন্য চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প। তাই বিশ্বের যে কোনো জায়গায় যুদ্ধ যেভাবে লাগিয়েছে আগের বাইডেন সরকার, সেগুলো বন্ধ করার চেষ্টা করছে, সেজন্যই পুতিনের সাথে এই বৈঠক। আর এই সকল বৈঠকের কারণে বাংলাদেশের মধ্যে আহামরি এফেক্ট আসবে বলে আমার মনে হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ও পরিবর্তন আসবে। এই যে বললাম আওয়ামী লীগকে ইলেকশনে ফিরিয়ে আনা এবং সুন্দর একটি ইলেকশন যাতে বাংলাদেশ হয়, আমেরিকা তদারকি করবে, জাতিসংঘ তদারকি করবে। কিন্তু আদৌ কি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন করবে, সেটা সিউরিটি আমি দিতে পারবো না, কারণ এটা একমাত্র আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে তাদের ডিসিশন, তারাই বলতে পারবে ডক্টর ইউনূসের অধীনে যদি নির্বাচন করার সুযোগ থাকে আওয়ামী লীগ কি নির্বাচন করবে কিনা। এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আর সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যত তাড়াতাড়ি বাংলাদেশে নির্বাচন হবে তত তাড়াতাড়ি আওয়ামী লীগের লাভ। কেন লাভ জিজ্ঞেস করতে পারেন, কারণ নির্বাচিত সরকার থাকলে জনগণে ভোট দিয়ে যদি ওই সরকার নির্বাচিত হয়, কম ভোট হোক বা বেশি ভোট হোক, অন্তত নির্বাচিত সরকার থাকলে তার একটা জবাবদিহিতা থাকে। তখন আওয়ামী লীগের কাছে একটা প্লাস পয়েন্ট থাকবে যে দেখেন আপনার নির্বাচন করে বা যা ভোট দিয়েছেন তারা কারচুপি করেও নির্বাচন বানচাল করে বা যেভাবে একটা নাটক নির্বাচন সাজিয়ে ক্ষমতা এসেছে, দেখেন দেশের কি অবস্থা করছে। আওয়ামী লীগ ভালো ছিল, এদের পরিস্থিতি কি দেখেন, আওয়ামী লীগ থাকা অবস্থায় এগুলো হয়নি। তখন একটা প্ল্যাটফর্ম দাঁড়িয়ে যাবে, আওয়ামী লীগ ওইটাকে ইস্যু করে আবার ফিরিয়ে আসার সুযোগ থাকবে খুব তাড়াতাড়ি। আর সেটাতে বহির্বিশ্ব থেকে সাপোর্ট দেওয়ার জন্য তো আওয়ামী লীগের খুব বড় বড় শক্তিশালী মিত্র দেশ আছে, রাশিয়া আছে, ভারত আছে, আরো অনেক মিত্র দেশ আছে আওয়ামী লীগের। ইন্টারন্যাশনাল রাজনীতিতে আওয়ামী লীগ খুবই স্ট্রং, এটা আমরা সকলেই অবগত আছি। তাই বাংলাদেশে খুব তাড়াতাড়ি নির্বাচন হোক, এটা আওয়ামী লীগ চাইছে। আওয়ামী লীগ চাচ্ছে না যে নির্বাচন পিছাক। যত অনির্বাচিত সরকার থাকবে ততই আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ কম থাকবে। নির্বাচিত সরকার আসা মানে একটা শক্ত বিরোধী দলের প্রয়োজন হবে, আর শক্ত বিরোধী দল বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কেউ নাই। তা আওয়ামী লীগ বিরোধিতা করতে করতেই একসময় রাজপথ দখল করবে আর রাজনীতিতে ফিরে আসবে। আর আওয়ামী লীগকে ব্যাকিং দেওয়ার জন্য ভারত অবশ্য সবসময় পিছে ছিল, এখনো থাকবে, রাশিয়াও থাকবে, অন্যান্য সকল শক্তিশালী যে দেশ যেগুলোর সাথে আওয়ামী লীগের খুব ভালো সম্পর্ক তারাও থাকবে। তাই হতাশ হওয়ার কিছু নাই। পুতিন আর ট্রাম্পের বৈঠকের পরে আমরা অনেক কিছু দেখতে পাবো, সেটা রেজাল্ট হয়তো আমরা খুব তাড়াতাড়ি পাবো না, তার 15-20 দিন পর থেকে দেখতে পাবো। এটাই আমরা হয়তো আশা করতে পারি। বাংলাদেশের ব্যাপার নিয়ে আমরা আহামরি আশাবাদী হওয়ার কিছু নেই। কি কি ঘটতে পারে সম্ভাব্য কিছু আপনাদেরকে বললাম, আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আর আপনাদেরও যদি কোনো মতামত থাকে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে।